নমস্কার জয় শ্রীমা আপনারা কিন্তু এখন পেয়ে যাবেন কি পেয়ে যাবেন স্পেশাল ভিজিট যেটা আছে তাতে কিন্তু আপনার যে রত্নই লাগুক না কেন একটা রত্ন দুটো রত্ন তিনটা রত্ন দশটা রত্ন আপনারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন কি পাবেন শুধু যে ভিজিটটা দিচ্ছেন সেই ভিজিটে কিন্তু বেশি দিনের জন্য না যত তাড়াতাড়ি পারেন আপনারা কিন্তু জয়ের পড়বেন আপনি কোথা থেকে এসছেন আমার নাম বলো হ্যাঁ স্যারের কাছে কবে থেকে আসছেন আচ্ছা আপনার জীবনের পরিবর্তন কি ছিল আর কি হয়েছে আমার লাইফটাই চেঞ্জ করে দিলে তোমার কাছে আচ্ছা আগে যা ছিলাম তার থেকে মানে বেটার আছি বেটার আমরা ভাবছি যেগুলো মেডিকেশন করে খুবই ভালো জীবন ঘুরে গেছে তাই তো

আমি প্রিন্টিং এর ব্যবসা করি আমার ব্যবসা আগে খুবই মানে নরমাল নরমাল ছিল আচ্ছা আমি কিছু দিয়ে দিয়ে আমাকে একদম পুরো জায়গা নিয়ে মানে আমূল পরিবর্তন আমূল পরিবর্তন করে দিয়েছেন শুধু আমাকে না আমার পরিবারে আমার পরিবারে আমার মেয়ে তো খুব ফিদা ওনার আচ্ছা মানে এক কথায় ফ্যান বলতে পারেন এক কথায় ফ্যান বলতে পারেন আচ্ছা খুব ভালো লাগলো আমি চর্মশাস্ত্রী বলছি আবার বলছি আমি তন্ময় শাস্ত্রী বলছি রত্নমতে মতে বিনামূল্যে প্রতিকার করুন একটাই কথা যে স্পেশাল ভিজিটটা আছে সেই স্পেশাল ভিজিটে আপনারা দিন এবং আমি তন্মশাস্তি বলছি কাজ পাবেন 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 এটা ভাববেন না যে বিনামূল্যে রত্ন পাচ্ছি বলে সেই রত্নের কোনো কাজ নেই দিতে পারবে না কিন্তু আমি এই প্রথম দিচ্ছি আপনাদের মঙ্গলের জন্য এবং আপনাদের মঙ্গল হোক এটা আমি সর্বদা চাই যারা গরিব শ্রেণীর মানুষ তারা কোথায় পাবে রত্ন পাবে আমার কাছে পাবে ধর্মশাস্ত্রীর কাছে পাবে জোর দিয়ে বললাম আপনারা করুন আপনারা রেজাল্ট পাবেন পাবেন পাবেন